আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রুহির বার্থডে পার্টিতে। আপনারা দেখেই নিয়েছেন এই পর্যন্ত আমি একটা কেক বেক করেছি। তো আজকে আমার সাথে আসলে কেউই নাই, আয়দার আব্বা কাজে যাবে আর এইডেন ফুটবল খেলা দেখবে, আজকে ইংল্যান্ডের খেলা। তো বাসা থেকে কেউই বের হতে চাচ্ছে না, তো আমি আর আয়দাই আজকে আমাদের সফর সঙ্গী আর কি। তো সাথে আছে আমার এই কেক আর কিছু বালুশাহী বানিয়ে নিয়েছিলাম।
যাই হোক, আমরা পৌঁছে গেলাম রিপাদের বাসায়। তো এই তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকের থিম দেখলাম আসলে পার্পল কালার। তো ওদের ফ্যামিলি সবাই ওরা পার্পল কালারের ড্রেস পরেছে, সব বেলুনসগুলোও পার্পল কালারের। আমরা বলছিলাম আর কি, আমাদেরকে বললে কিন্তু আমরা সবাই পার্পল কালারের আমাদের শাড়ি হোক বা যে যা পারি পরে আসতাম আর কি, তাহলে বার্থডেটা আরও সুন্দর লাগতো বেশি। তো যাই হোক, মোটামুটি ভালোই ওরা সাজিয়েছে। এখন মেহমান যদিও সবাই আসেনি, সবাই সময় নিচ্ছে, সানডে বলে কথা। আর এই ফাঁকে ভাবলাম কিছু ছবি তুলে দেই ওদেরকে আর কি, কারণ পরে দেখা যাবে আসলে তাড়াহুড়ার ভেতরে আর ছবি তোলাটা আর হবে না। তো এই তো রুহি ওর ফ্রেন্ডদেরকে নিয়ে কিছু ছবি তুলছিল, ওর আব্বু আম্মুর সাথে ছবি তুলেছে, আর সূচি তখনও রেডি হচ্ছিল। তো মোটামুটি ভালোই ওদের ফটো সেশনটা হচ্ছে আর কি। ঘরটাও ভীষণ সুন্দর লাগছিল আর কেকটাও খুব সুন্দর ম্যাচ হয়ে গেছে। ওরা খুবই খুবই মানে ওদের ডেকোরেশনটা খুবই খুবই পছন্দ করেছে, কেকটাও ওদের খুবই ভালো লেগেছে ওরা বললো আর কি। তো যাই হোক, কেক বলতে আমার আসলে কোনো আগেই বলা হয়েছে কোনো প্রফেশনাল কোনো শিক্ষা আমার নাই। আমি নিজের পছন্দ মতো আর নিজের বুদ্ধি দিয়ে যতটুকু সম্ভব ওভাবে বানানোর চেষ্টা করি। তো এই জন্য হয়তো বা আমার ফিনিশিংটা আমার মন মতো হয় না আর কি, কিন্তু ওরা কিন্তু ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এখন কেক কাটিং পর্ব। তো সবাই এসে দাঁড়িয়ে গিয়েছে মেহমান, তারপরও কিছু কিছু বাকি আছে, যেমন মুনমুন আসতে খুবই দেরি করছিল, ওর আসলে অন্য একটা কাজ ছিল, এজন্য কিছুক্ষণ পরেই আমাদের সাথে জয়েন হয়ে নেবে। তো এই তো বাচ্চাদের সবার কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর ওরা রেডি হয়ে যাচ্ছিল। যেহেতু ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর বার্থডের মিউজিক চলছিল, তাই আমি আনমিউট করতে পারিনি, এটা মিউটে রেখে আমার এখন ভয়েস ওভারটা দেওয়া লাগছে আর কি। ইদানিং সব প্রত্যেকটা ভিডিওতেই দেখা যায় একটু মিউজিক অ্যাড করলেই কপিরাইট নিয়ে ভীষণ প্রবলেম হচ্ছে।
চামচ আছে তো? এত বড় চামচ।
যেহেতু আজকে ইংল্যান্ডের খেলা, তো সবাই একেবারে টিভির দিকেই মনোযোগ আর কি বেশি।
Hiya. Hi, Mommy. So hi, Mommy.
Is your friend?
Yes, friend.
Your friend, Musab?
Musa friend.
Musab friend?
Reaper রান্না বরাবরই খুবই মজা, আর আজকে এমন কোনো আইটেম নাই যে ও বাদ দিয়েছে আর কি, অনেক অনেক আইটেম করেছে আর সব কিছুই ভীষণ মজা হয়েছে। তো এই তো আমাদের ফুটবল খেলার পাশাপাশি খাওয়া দাওয়াও চলছে।
যদিও ফুটবল খেলা বলতে তেমন কিছু আসলে আমি বুঝি না, কিন্তু তারপরও ওদের এক্সাইটমেন্ট দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আর এদিকেও আমরা বিস্কিট টিস্কিট নিয়ে খুব গল্প গুজবে ব্যস্ত ছিলাম। আর এখন বাড়ি ফিরে চলে আসলাম আসলে।
এই তো আমরা কিন্তু বাসায় চলে এসেছি, এখন প্রায় 8:30 বাজে রাতের। তো আজকে খুব ভালো এনজয় করলাম আসলে, সবাই ইংল্যান্ডের গেম দেখেছে, খুবই খুবই এনজয় করেছে সবাই। তো রুহির বার্থডেটাও এনজয় করলাম। তো তেমন একটা নিজের ভিডিও আসলে করা হয়নি আজকে, সবার ভিডিও করছিলাম আর খুবই মানে নিজের যে এনজয়মেন্ট ওটাতেই বিজি ছিলাম আর কি। তো এই বিকালবেলা এসে একটু ফুল টুল দেখতে আসলে ভালোই লাগে। তো আজকে যারা আপনারা আমার ব্লগের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ব্লগটির জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের ব্লগটি এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।